موت کو سمجھا ہے غافل اختتام زندگی، موت کو سمجھا ہے غافل اختتام زندگی، در حقیقت موت ہے صبح حیات زندگی، در حقیقت موت ہے صبح حیات زندگی۔ কবি বলেন, নির্বোধ মনে করছে, বেআক্কল মনে করছে, দুনিয়ার জীবনেই তার শেষ। কবি বলেন, না, না, তুমি যেটা মনে করছো সেটা নয়, দুনিয়ার জীবনেই তোমার শেষ নয়। در حقیقت موت ہے صبح حیات زندگی, বরং তোমার মরণ হইল তোমার অরিজিনাল জীবনের শুরু মাত্র। যে জীবনের শুরু আছে, কোনো শেষ নাই।